মাসুদ ভাই, এইগুলা কি দুধ এইরকম ঘন করছেন?
এটা দুধ। জি, এটা 30 কেজি দুধ আছে। মানে যেটা কুষ্টিয়ার পুরাতন ঐতিহ্য সেটা আমরা ধরে রাখি, অরিজিনাল করে কুলপিঠা তৈরি করি এবং আমাদের এখানে কুলপিঠার মানটা ভালো।
হুম হুম। আহ, কি দারুণ মালাই, দেখতেই জিভে জল চলে আসছে। এটি খেতেও নিশ্চয়ই দারুণ হবে। দেখুন কি স্বর, সত্যিই খেতে ইচ্ছা করতেছে মনে হচ্ছে এখনই, খুব মজা হবে। কুষ্টিয়ার বিখ্যাত মাসুদ ভাইয়ের কুলফি মালাই।
অসাধারণ ভাই।
এই কি একটা খেলে কি মন ভরবে?
খাওয়ার পরে বুঝলাম যে এর থেকে সুস্বাদু কুলফি আর আসলে বাংলাদেশে হয় না।
কুষ্টিয়ার গড়াই নদীর পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। বন্ধুরা, কুষ্টিয়ার এমন একটি খাবার রয়েছে যা গোটা দেশ জুড়েই ব্যাপক পরিচিত, রশিদ ভাইয়ের কুলফি মালাই। হাটে বাজারে গ্রামে গঞ্জে এইরকম স্লোগান দিয়ে এই কুলফি মালাই বিক্রি করতে কে না শুনেছেন বিভিন্ন জায়গায়, শুধু এই কুষ্টিয়ায় নয়, আমি ঢাকায় শুনেছি, রাজশাহীতে শুনেছি, বিভিন্ন জায়গায় এই কুলফির নামের সাথে রশিদ ভাইয়ের নাম জড়িত রয়েছে। আর কুষ্টিয়ার কুলফি মালাই মানেই বিখ্যাত, একেবারে মজার একটি খাবার যেটি খেয়ে মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে যান। তো কুষ্টিয়া এসেছি সেই কুলফি মালাইয়ের ঐতিহ্যের অনুসন্ধান করতে। কেন এটি এত স্বাদ, কেন মানুষ এটি পছন্দ করেন, কিভাবেই বা এটি তৈরি করা হয়, সেই সাথে সাথে এই কুলফি মালাইয়ের সাথে যে রশিদ ভাইয়ের নাম জড়িয়ে গেছে, এই রশিদ ভাই আদতে কেউ আছেন কিনা, তিনি কে, এই মালাইয়ের সাথে কেন নাম জড়িয়ে গেল, সেটিও খুঁজে বের করার চেষ্টা করব আমি। কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের ঐতিহ্য অনুসন্ধানে সাত সকালে একটি ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। শীতের আগমনে টের পাওয়া যাচ্ছে শহরের গায়ে ছড়িয়ে পড়া সকালের মিষ্টি রোদে।